Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and blog চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে গাজরের মিষ্টির এই রেসিপিটা শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবে। তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি কিন্তু এখানে তিনটা গাজর নিয়েছি। তো তারপরে আমি গাজরগুলোকে এভাবে ছিলে নেব। তো দেখতে পাচ্ছেন সবগুলো গাজর কিন্তু এভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে আমি এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। আর একটা জারের মধ্যে করে নিয়ে আমি কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে পেস্টটা বানাবো, এখানে জল দেব না। তো এখন আমি পেস্ট বানিয়ে নিলাম, দেখতেই পারলেন। তো পেস্ট এখানে আমি দুই চামচের মতো পেস্ট রেখে দেব। তো একটা বাটির মধ্যে রাখলাম, এটা একটা কাজে লাগবে, সেটা আপনারা দেখতেই পারবেন। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এখন এক কাপ দুধ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তো দিয়ে এভাবে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নেব। তো দুধটা কিন্তু একটু বলক উঠে গেছে। এখন গাজরের সেই পেস্টটা দিয়ে দেব। তো গাজরের পেস্টটা দিয়ে ভালোভাবে আবারও নেড়ে দেব। তো দেখতে পাচ্ছেন দুধ আর গাজরের পেস্টটা এভাবে একটু রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। সুজি আর গাজরের পেস্টটা খুব সুন্দরভাবে আমি আবারও রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এখন দুই চামচের মতো আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর আবারও ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে দিয়ে একটু রান্না করতে হবে। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম রাখতে হবে, বেশি ড্রাই করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। আর এখন আমি নামার আগে একটু এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়া খুব সুন্দরভাবে একটা ফ্লেভার চলে আসবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এখন আমি সেই ডোটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্লেটের মধ্যে কিন্তু তুলে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব। তো ঢেকে রাখলাম এই জন্য উপরেরটা শুকিয়ে যাবে। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আবারও কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর এখন আমি সেই দুধটা বানিয়ে নেব। তো এখানে আমি তিন কাপ দুধ অ্যাড করলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিন কাপ দুধ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিলাম। আর যে পেস্টটা আমি উঠিয়ে রেখেছি তো সেই পেস্টটা কিন্তু এখন আমি এখানে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখানে পেস্টটা দেওয়ার দুধ দুধের মধ্যে এভাবে পেস্টটা দিলে কিন্তু একটা কালারও চলে আসবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো এখানে কোনো কালার ফুড অ্যাড করতে হবে না। তো এখন স্বাদ মতো চিনিটা দিয়ে দিলাম আর ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট নিয়ে নেবে। আর এখানে দুইটা এলাচ এভাবে থেতো করে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তো সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আমি একটু জাল করে নেব। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এদিকে যে ড্রোটা আমি রেখেছি তো সেটাকে হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে একটা ড্রো বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন ড্রো আমি বানিয়ে নিলাম খুব সুন্দরভাবে। তো হাতে কিন্তু অবশ্যই একটু ঘি লাগিয়ে নেবে। আর এটা আমি ভাপিয়ে নেব। তো ভাপার জন্য একটা ঝাঁঝরি থালা নিয়েছি। তো এইভাবে করে ছোট ছোট বলস নিয়ে আমি কিন্তু মিষ্টির আকারে বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু বানিয়ে নিলাম। তো এভাবে করে সবগুলো মিষ্টি কিন্তু আমি বানিয়ে নেব। আর বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। তো সব কিছু আমার বানানো হয়ে গেছে। এদিকে একটা আগে একটা পাতিলের মধ্যে জল বসিয়ে দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর তার উপরে সেই থালাটা দিয়ে আমি কিন্তু ঢেকে দুই তিন মিনিট কিন্তু একটু ভাপিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু সফট হয়েছে। এখন ঠান্ডা করে নিয়েছি, একদম ঠান্ডা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। হাত দিয়ে এভাবে দেখছি, দেখতে পাচ্ছেন যে কতটা সফট হয়েছে। ঠান্ডা হওয়ার পরেও কিন্তু সফট আছে। আর এদিকে যে আমি দুধটা জাল দিয়ে রেখেছি এটা কিন্তু আবারও একটু গরম করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, তো গরম করতে হবে। তো আমি কিন্তু গরম করে এখানে এর মধ্যে সেই মিষ্টিগুলো দিয়ে দিলাম। তো এভাবে করে সবগুলো মিষ্টি দিয়ে দেব, দেখতে পাচ্ছেন। দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু চার থেকে পাঁচ মিনিটের মতো একটু জাল করে নিলাম। দেখতে পাচ্ছেন সবগুলো মিষ্টি কিন্তু উপরে ভেসে উঠছে। তো আমি একটা প্লেটের মধ্যে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেটে। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে আর কতটা লবণীয় হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন একদম সফট হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে কিন্তু আমি তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করবেন। তো আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। তো আশা করি আমার এই রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার এরকম নিত্য নতুন রেসিপি সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।